আমার কবিতার নাম দশভুজা, কণ্ঠে তারা মাহাতো। নিবিড়ভাবে আঁকড়ে ধরেছিলেম যখন ছোট ছোট পায়ে এগিয়ে গিয়েছিলেম পৃথিবীর বুকে মাটির পরে, নিবিড়ভাবে আঁকড়ে ধরেছিলেম। মায়ের সুস্বাদু স্বাদ, মা ডাকের অনুভূতি মা আমাকে ফেরত দিয়েছিল স্নেহের বশে। সমস্ত কিছু চাপ আর হিসেব নিকেশ কষতে কষতে দশভুজা রূপে কবে নারী শক্তি আমার শরীর বেয়ে উত্তাল হয়ে সমুদ্রের বুকে দাঁড়িয়ে রয়ে গেল চুপচাপ। অগভীর তলে ভেতরে প্রবেশ করে শৈবাল রাজ্য থেকে উঠে আসে দশভুজা রূপে মাতৃশক্তি। সেই দুর্গাকে তোমরা চেনো, আমার দুর্গা আমার হাতে তৈরি। সেই দুর্গা তোমার ব্যালকনির ছাদ পেরিয়ে কাঠ কাটে, ধান লাগায়, মুড়ি ভাজে, লোকের বাড়িতে কাজ করে, সারা মাস জুড়ে কাজ করে বেতন নিয়ে যখন সেই দুর্গা তোমার ঘরে এসে দাঁড়ায় মাতৃশক্তি রূপে, তখন সেই দুর্গার আবাহন হয়। আবাহন হয় শিউলি ফুলের আর কাশফুলের সফেদ শাড়িতে, সিঁদুর আলতা পায়ে চণ্ডী পাঠের আমন্ত্রণে। সেই দুর্গা আসে শালুক পদ্ম ফুলের গয়না নিয়ে, রক্তদান বস্ত্রদান সমস্ত উৎসব মুখর দিনে। সেই দুর্গা সমাজের প্রতিটি ছত্রে। আর তোমার দুর্গা কি আমার দুর্গাকে দেখে ভয় পায়? সেই ভয়ের হিকে হিসেব নিকেশ করতে করতে ষোলো আনা ফাঁকি হয়ে যায় জীবনখানা। যখন দুর্গা ধর্ষিতা হয়, যখন কন্যা সন্তান হয়েছে বলে আস্থা করে কাঁদে, তখন দুর্গার বিসর্জন হয়। তাই উত্তরসূরির কাছে এটাই নিবেদন, তোমরা চিরন্তনী দুর্গারূপে সমাজের প্রতিটি ছত্রে জাগো। যে দুর্গা দশ ভুজা রূপে চারিদিকে পালন করবে আর লালন করবে পুরুষের সান্নিধ্য। নারী পুরুষ মিলে যে শক্তি, প্রাকৃতিক শক্তি ওম থেকে শুরু আর ওমেতেই লয়, সৃষ্টি আর ধ্বংসের মাঝে যে জাগতিক সম্পর্ক, আত্মা থেকে পরমাত্মা, চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে মানুষ জীবনের সার্থকতা, মানবিকতা, সেই শাশ্বত দুর্গার রূপ ফুটে উঠুক মনের মন্দিরে। চিরন্তনী দুর্গা হও, চিরন্তনী দশ ভুজা রূপে। নমস্কার।